আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সিমিয়ার সাথে আমি Kamal Bhai. তো আমরা পূজার জন্য হিউজ পরিমাণ কালেকশন করছি এবং পূজায় একটা হইচই অফার দিয়ে দেবো আপনাদেরকে। একবারে 8,000 10,000 শাড়িগুলো প্রাইস দিয়ে দেবো মাত্র অনেক কমে, একেবারে একটা হাতের নাগালে প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে, অফার প্রাইস দিয়ে দিব। দেন সম্পূর্ণ অর্গানজার ভিতরে অল ওভার কাজ করা একেবারে লেটেস্ট মডেলের কালেকশন। দেখেন পিওর কাতান, অরিজিনাল পিওর কাতান। প্রাইসটা বলে দিই আপনাদেরকে মাত্র 3,000 টাকা, মাত্র 3,000 টাকা পেয়ে যাচ্ছেন অর্গানজার আপডেট কালেকশন, একটা সেরা কালেকশন। ব্লাউজটা সব গর্জিয়াস, প্রত্যেক শাড়ি ব্লাউজটা অনেক গর্জিয়াস। এই দেখেন ব্লাউজটা একেবারে নিউ কালেকশনের ভিতরে আপডেট পেয়ে যাচ্ছেন মাত্র 3,000 টাকা, 3,000 টাকা লেটেস্ট কালেকশন। এটা প্রাইসটা আরো সুন্দর, এটা আরো নাইস, অল ওভার কাজ করা, একটা প্রথম থেকে শেষ অবধি অল ওভার কাজ করা, মাত্র 3,000 টাকা। এটা প্রাইসটা 3,000 টাকা, সেরা কালেকশন দিচ্ছে আপনাদেরকে মাত্র 3,000 টাকা। কলিজা মেরুন কালার, এটা খাদ্দি কলিজা মেরুন কালার। যে জেনে স্ক্রিনশট নিয়ে আসবেন, কারণ এত কমে, এত কমে আর কারো দেওয়ার ক্ষমতা নেই। 3,000 টাকা পেয়ে যাচ্ছেন একেবারে পুজোর হিট লিস্ট কালেকশন, পুজোর সেরা হিট লিস্ট কালেকশন, অনলি 3,000 টাকা। হোয়াইট হোয়াইট ম্যাচিং কাজ করা, একবার জরি পার জরি কাজ ম্যাচিং কাজ করা, মনের মতো কালেকশন, অনলি 3,000 টাকা। দেখেন পাটটা কি লেটেস্ট মডেলের, মাত্র 3,000 টাকা। এটা বেস্ট 3,000 টাকা, মাত্র 3,000 টাকা। এটা কিন্তু খাদ্যের ভিতরে রেড কালার, সিঁদুর লাল, সিঁদুর লাল সরস ক্রিস্টনের কাজ করা, সম্পূর্ণ জরি কাজ করা, প্রাইসটা 3,000 টাকা, মাত্র 3,000 টাকা। নিউ কালেকশন, এটা আরো সুন্দর, এটার প্রাইসটা 3,000 টাকা। ওয়াও, দেখেন কাজটা কি, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, কাজ ইভেন কি ডিজিটাল প্রিন্ট করা, প্রিন্ট দিছে কাজ ডিজিটাল প্রিন্ট করা, একেবারে আপডেট কালেকশন, অল ওভার কাজ করা। এই শাড়িটা কিন্তু রংধনু কাতান, একবার রংধনু রংধনু সাত রঙের সাজানো গুছানো, জিরো শেড। দেখেন জিরো শেডের ভিতরে একটা আপডেট কোয়ালিটি, অনলি 3,000 টাকা। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন 3,000 টাকায়। সিমের শাড়ির লিস্ট কালেকশন। এটা হলো ব্লাউজটা, ব্লাউজটা কিন্তু সম্পূর্ণ জরি ডাবা কুট করা আছে, পুরো পাটটা জরি কাজ করা। এটার প্রাইসটা পড়বে মাত্র 3,000 টাকা। দেখেন 3,000 টাকা। আর একটা শাড়ি আছে, শাড়িটা খোলা দেখাই দিই আপনাদেরকে, কত সুন্দর শাড়িটা, মাত্র 3,000 টাকা। এই যে এটাও আরো সুন্দর, জুট কাতান, মাত্র 3,000 টাকা, জুট কাতানটা 3,000 টাকা। তো বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।